একজন মিনি নার্সারির মালিক আমার আম্মা জান। কি নাম মা তোমার? কথা বলো। আমি তোমার একটু ভিডিও করছি, তোমাদের নার্সারিতে কি কি পাওয়া যায়। কি নাম তোমার আম্মু? বলো কি নাম? দেখি এদিকে। আমার মেয়ের নাম সামিয়া। ও মা, আমার মেয়ের নাম সামিয়া। কোন ক্লাসে পড়ো দেখি? শোনো, থ্রিতে।
থ্রিতে।
তে তুমি কাজ করছো, তোমার আব্বু কই? ও, তোমাদের কি কি গাছ আছে এখানে বলো তো দেখি। ও কিন্তু এই মিনি নার্সারির, দেখেন, সবুজ সবুজ প্রকৃতি, ও ইকোলজিকে অনেক সাপোর্ট করছে, ইকোলজি সিস্টেমকে ডেভেলপমেন্ট করছে, প্রকৃতিকে সবুজে রাঙিয়ে দিচ্ছে। এবং আপনার বাসায় খাবার, সবজি, ভেজিটেবল, সেটা এই জায়গায় আগে বীজ রোপণ করা হচ্ছে, সেই বীজ থেকেই কিন্তু আসলে হবে, তা না, তাই না মা? এই সামিহা, এই যে বেগুনের গাছ না, এলা কয় টাকা করে বেচো তোমরা? এনে আসো, আমার কাছে আসো। কয় টাকা করে বেচো? 20 টাকা করে পিস। এই যে একটা বেগুনের চারা 20 টাকা পিস। এই mini nursery, Samia mini nursery, এই মিনি নার্সারির মালিক হচ্ছে ও। এই যে আমার আম্মা জানা যাচ্ছে 20 টাকা করে একটা বেগুনের। তারপরে আর কি কি গাছ আছে? এই যে এই মরিচের কত করে? এই যে মরিচ, এটা কি মরিচ? ঝাল হবে এই মরিচ? বগুড়ার মরিচ, তাই না? ঝাল হবে, বগুড়ার মরিচে অনেক ঝাল। যাক, দেখাতে আসলাম ছোট্ট একটা নার্সারি আমার চোখে পড়লো। নার্সারি ঠিক না, সবজি, শাকসবজির যে চারাগুলো প্রথম তৈরি করা হয়, প্রস্তুত করা হয়, সেটা এখানে করা হয়। ওই যে সামিহা নামে মেয়েটা, ওদেরই আসলে এই ছোট্ট মিনি নার্সারিটি আমার দেখে ভালো লাগলো, তাই আসলাম। আর কি কি গাছ পাওয়া যায়? আর গাছ পাওয়া যায় এই যে, এগুলা কি গাছ রে আম্মু? এই যে লাউ গাছ মনে হয় এটা, এটা লাউ গাছ। লাউয়ের চারা কত করে? কথা কও না কা? 20 টাকা লাউয়ের চারা, 20 টাকা। তারপরে বেগুনের চারা 20 টাকা, তারপরে হচ্ছে মরিচের চারা 10 টাকা। সুন্দর সুন্দর একটা পরিবেশ করেছে। নিজের ক্ষেত, হয়তো ছোট অল্প জায়গা, 3-4 শতাংশ একটা জায়গা হবে, সেখানে এবারে বাড়ির পাশে, এখানে গ্রাম তো, গ্রামের পাশে আসলে এই ছোট্ট নার্সারিটি দিয়েছে, যেটি আসলে আমাদের অনেক উপকার করছে। যাদের, এদিকে আমার দিকে তাকাও, আচ্ছা, কয়বার পানি দিতে হয়? কয়বার পানি দিতে হয় দিনে বলো, কয়বার? ও লজ্জা পাচ্ছে কথা বলতে। ওদেরই নার্সারি, ও পড়াশোনা করে ক্লাস 3-তে। দেখেন ও আসলে পরিবারকে সাপোর্ট করছে কেমনে। এত ছোট্ট একটা মেয়ে, সে পড়াশোনা করার পাশাপাশি তার বাবাকে প্রত্যহ সকালে এবং বিকালে সহায়তা করে। দিয়ে এই যত্নে গড়া এই চারাগুলোকে তারা ধীরে ধীরে বড় করে, বড় করে সেটা বাজারজাতকরণ করে, সেটা বিক্রি করে। নিজেরাও এগুলো রোপণ করে, আবার আপনি এখান থেকে কিনে নিয়ে গিয়ে আপনার বাসাতেও এটা লাগাতে পারেন। যেমন মরিচের গাছের কথা বললাম, মরিচের চারাটা, মরিচের চারা কিন্তু আসলে অনেক মরিচ ধরে এটাতে। একটা গাছ অনেক বড় সাইজের হয়।
সেই গাছ থেকে কিন্তু একটা পরিবারের মরিচ পাওয়া যাবে এখান থেকে কিন্তু, হ্যাঁ।